ভালোবাসার অপর নাম মৃত্যু। প্রিয় মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আর সেদিন আমি খুব খুশি হয়েছিলাম প্রিয় মানুষটাকে কাছে পেয়ে। কিন্তু সেদিন বুঝতে পারিনি বিয়ের ৬ মাস যেতে না যেতে প্রিয় মানুষটার আসল রূপ বেরিয়ে আসবে। আর সেটা সহ্য না করতে পেরে রাগে অভিমানে নিজেকে শেষ করার চিন্তা ভাবনা নিয়েছিলাম। তাহলে শোনো সেদিনের ঘটনা। একদিন হঠাৎ করে দেখি আমার পেটে অসহ্য যন্ত্রণা। শুয়ে আছি চুপচাপ। বেশ কদিন ধরে ব্যথাটা যেন আরও বেশি হচ্ছে, দিনে দিনে যেন বেড়েই চলেছে। খেতে ইচ্ছে করে না, শরীর দুর্বল হয়ে যাচ্ছে। ব্যথা নিয়ে এপাশ ওপাশ করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি তা আমি নিজেই জানি না। হঠাৎ আমার স্বামী আমার হাতটা জোরে ঝাঁকিয়ে দিয়ে আমাকে ডাকতে লাগলো। আমি ধড়ফড় করে উঠে বসলাম। তখন অর্ক বলল, কতবার তোমাকে বলেছি মাঝখানে একটা কোলবালিশ দিয়ে রাখবে, তা না, এত বড় বিছানা ওই দিকে গিয়ে শুতে পারো না, আমার গা ঘেঁষেই শুতে হবে, একটু শান্তিতেও কি ঘুমাতে দেবে না আমাকে? আমি কিছুই বললাম না, কোল বালিশটা মাঝখানে রেখে একটু সরে গিয়ে শুয়ে পড়লাম। আর মনে মনে কত কিছুই ভাবতে লাগলাম, কত কিছুই চিন্তা করতে লাগলাম। ৬ মাস হলো আমাদের বিয়ে হয়েছে। ছোট থেকেই মাকে জড়িয়ে ধরে ঘুমাতাম, তাই বিয়ের পরেও সেই অভ্যাসটা যায়নি। প্রথম প্রথম অর্ককে যখন জড়িয়ে শুতাম তখন ওর কত ভালো লাগতো। ও বলতো আমি ওকে জড়িয়ে না শুলে ওর নাকি ঘুমই আসতো না। কিন্তু বেশ কয়েক মাস ধরে অর্ক কেমন বদলে গেছে। এখন সে মানে আমার কাছে আসে না। রাতে ভুল করে হাতটা গায়ে লাগলেও রাগারাগি করে। আগে অর্ক অফিস থেকে বাড়ি আসলে আমি সারাদিন কী করেছি সব কথা অর্ককে বলতাম, অর্ক সেগুলো চুপ করে শুনতো। কোনো দিন চুপচাপ থাকলে অর্ক নিজেই বলতো, কি ব্যাপার ম্যাডাম, আজ এত চুপচাপ কেন? তুমি চুপ থাকলে যে আমার একটুও ভালো লাগে না। কিন্তু এখন কিছু বলতে গেলেই অর্ক বলে, তোমার এই ঘ্যানঘ্যানানি বন্ধ করো তো, আমার আর ভালো লাগছে না, যাও তো সামনে থেকে, অসহ্য মেয়ে একটা। সারাক্ষণ সে শুধু মোবাইল নিয়েই ব্যস্ত থাকে। রোজ অফিস থেকে বাড়ি ফেরে দেরি করে। চাকরি সূত্রে বিয়ের পর থেকে অর্ক আর আমি এখানেই থাকি, শ্বশুরবাড়ি অনেক দূরে। আমি একা থাকি বলে অর্ক অফিস থেকে আমাকে রোজ ফোন করতো। এখন সে ফোন করে না, আমি ফোন করলে ধরে না। আগে অর্ক আমাকে বলতো, এটা অজানা জায়গা, একা বেরোবে না, কিছু লাগলে তুমি আমাকে বলবে, আমি এনে দেবো, না হলে আমার সঙ্গে যাবে। এখন আমি কিছু আনতে বললে সে রেগে গিয়ে বলে, সারাদিন তো ঘরে বসে শুয়ে থাকো কেন, এইটুকু কাজ নিজে করতে পারো না, এগুলোও কি আমাকে করে দিতে হবে? কোনো জিনিস আনার জন্য টাকা চাইলে বলে, ওই একটা জিনিসের জন্যই তো আমার সাথে সম্পর্ক তোমার, সারাক্ষণ শুধু এটা চাই ওটা চাই, নিজের তো কিছু করার ক্ষমতা নেই, মাথায় গোবর ভরা কিনা, গাইয়া কোথাকার। কথাগুলো ভাবতে ভাবতে আমার চোখে জল এসে গেল। অর্ক অফিস চলে গেলে আমি পাশের বাড়ি রোমাদের বাড়ি যেতাম। রোমাদি বয়সে আমার থেকে অনেকটাই বড়, অবিবাহিত ছিলেন, ঘরে বসে সেলাইয়ের কাজ করতেন। মাঝে মাঝে ওনার কাছে যেতাম আর ওনাকে আমার মনের কথাগুলো বলতাম। সেদিন রোমাদি হঠাৎ করে আমাকে জিজ্ঞেস করলো, কী রে, তোর পেটের ব্যথা কমেছে? না হলে অর্ককে নিয়ে একটুখানি ডাক্তার কাছে যা না, ওকে কি বলেছিস? আমি তখন বললাম, না, ওর একটু কাজের চাপ আছে, পরে যাব। সেদিন অফিস থেকে বাড়ি আসার পর আমি অর্ককে বললাম, জানো আমার না পেটের মধ্যে ভীষণ ব্যথা হয়, পেটের ডান দিকটা মনে হয় কিছু যেন একটা দলা পাকিয়ে আছে। অর্ক বলল, ও কিছু না, তোমার মাথায় গোবর ঠুসে ঠুসে ভরা আছে, ওখানে আর জায়গা হচ্ছে না, তাই ওই বাকি গোবরগুলো এখানে দলা হয়ে জমে গেছে। কথাটা শুনে আমি হেসে উঠলাম। অর্ক বলল, বেহায়া মেয়ে একটা, কোন কথায় হাসতে হয় কোনটায় হাসতে নেই কিছুই জানে না, গাধা। পরের দিন যখন রোমাদির বাড়ি গেলাম, রোমাদি তখন জোর করে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। আমি বললাম, আমার কাছে এখন টাকা নেই রোমাদি। রোমাদি বলল, ঠিক আছে, সে পরে দিয়ে দিবি, আমি ভিজিটটা দিয়ে দিচ্ছি, তুই না হলে পরে আমায় দিয়ে this. Doctor বললেন, দেখে তো মনে হচ্ছে অ্যাপেন্ডিসাইট হয়েছে, ইমিডিয়েটলি একটা এমডিকে দেখান। এখন কটা গ্যাসের ওষুধ আর ব্যথার ওষুধ লিখে দিচ্ছি, তবে দেরি করা যাবে না, অপারেশনটা তাড়াতাড়ি করতে হবে। খুব ছোট একটা অপারেশন, কিন্তু সময় মতো না করলে মারাত্মকও হতে পারে। অর্ক বাড়ি আসলে আমি বললাম, শোনো না, আমাকে কিছু টাকা দেবে? আমার পেটের ব্যথাটা না। এতটুকু বলতেই অর্ক ঝাঁঝিয়ে বলল, তোমার মুখে টাকা ছাড়া আর কোনো কথা নেই, এটা চাই ওটা চাই করতেই আছে। এক কাজ করো, বাজারে গিয়ে আমাকে বেচে দাও, অনেক টাকা পেয়ে যাবে। কথাটা শুনে আমি চুপ করে গেলাম। পরের দিন ডিসপেন্সারিতে গিয়ে শুধু কটা ব্যথার ওষুধ নিয়ে আসলাম, কিন্তু সেই ওষুধ খেয়েও আমার ব্যথা কমছেই না। এখন সারাক্ষণ আমার গা গোলায়, খেতে ইচ্ছে করে না, হাঁটতে গেলেও কষ্ট হয়। এক রাতে আমি শুয়ে ব্যথায় কাতরাচ্ছি, তা দেখে অর্ক বলল, এই এক নাটক রোজ শুরু হয়েছে, সারাদিন আমি খেটে খুঁটে বাড়িতে আসবো, রাতে যে একটুখানি শান্তিতে ঘুমাবো তারও উপায় নেই। কেন, আরও একটা তো ঘর আছে, সেখানে গিয়ে শুতে পারো না? আমি অপলক দৃষ্টিতে তার মুখের দিকে তাকিয়ে থাকলাম। অর্ক যেন আরও রেগে গেল। সে বলল, কি দেখছো, গিলে খাবে আমায়? ওইটাই বাকি রেখেছো।
অর্ক যে কেন এমন করছে আমি কিছুই বুঝতে পারছি না। তারপর বালিশ নিয়ে চলে গেলাম পাশের ঘরে, কিন্তু ঘুম আসছিল না। অর্কর ঘরের পাশে দিয়ে বাথরুমে যাওয়ার সময় বুঝলাম সে ফোনে কারোর সাথে কথা বলছে। কথাগুলো আমার কানে আসলো। অর্ক বলছে, আজ গাধাটা ওই ঘরে শুয়ে আছে, তাই একটু শান্তিতে কথা বলতে পারছি। তারপর আরও বলল, হ্যাঁ, সারাদিন তো দেখতে পাই, তবু যেন আমার স্বাদ মেটে না। এই রাতটুকু যদি সঙ্গে থাকতে পারতাম তাহলে আরও ভালো হতো। আরও বলেছিল, কি আর করব, ওই গাধাটার সাথে খুঁটি দিয়ে আমাকে বেঁধে দিয়েছে।
যতদিন না ওটাকে বিদায় করতে পারছি ততদিন আমার আর কিচ্ছু করার নেই। কথাগুলো শুনে বুকের ভেতরটা কেঁপে উঠল। আমি ভাবলাম, অর্ক কি তাহলে অন্য কারোর সাথে? না না, এ আমার মনের ভুল ধারণা। না, ব্যাপারটা জানতেই হবে। পরের দিন যখন অর্ক স্নান করতে গেছে, আমি তার ফোনটা চেক করতে গেলাম, কিন্তু সেটা পাসওয়ার্ড দেওয়া। এরপর বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করার পর পাসওয়ার্ডটাও আমি জেনে গেলাম। পরে আরেক দিন যখন আমি পাসওয়ার্ডটা খুলে ফোনটা চেক করলাম, যা কিছু দেখলাম তাতে আমি চমকে উঠলাম। বুঝতে পারলাম অর্ক হঠাৎ বদলে যাওয়ার কারণটা কী, সারাক্ষণ ফোনে ব্যস্ত থাকার কারণ কী, থেকে দেরি করে বাড়িতে ফেরার কারণটা কী। তারই অফিস কলিগ অর্পিতার সঙ্গে সম্পর্কে জড়িয়েছে অর্ক। বেশ কয়েক মাস ধরে ওদের সম্পর্কটা চলেছে। প্রচুর মেসেজ, অন্য রকমের ছবি বিনিময় হয়েছে। তাদের কনভারসেশন দেখে বুঝতে পারলাম প্রায় তারা একে অপরের সঙ্গে অন্যরকমভাবে সময় কাটায়। মেয়েটি একটা ফ্ল্যাটে একা থাকে, ছুটির সময় প্রায় দিন অর্ক সেখানে যায়, তাই দেরি হয় বাড়িতে আসতে। মেয়েটিকে দেখার জন্য নাম্বারটা আমি নিজের ফোনে সেভ করে নিলাম। তারপর হোয়াটসঅ্যাপে ছবি দেখতে পেলাম, ফেসবুকেও খুঁজে বের করলাম। দেখলাম খুবই মডার্ন মেয়েটি, স্বামী মারা গেছে, অভিমান আর কষ্টে বুকটা ভরা। আর তবে থেকেই আমি রোজ রাতে অন্য ঘরে শুতাম। অর্কর সাথে বেশি কথাও বলতাম না। অবশ্য অর্ক তাতে মাথা ব্যথাও ছিল না, সে যেন তাতে অনেক খুশি ছিল। সেদিন ছিল অর্কের জন্মদিন। সকাল সকাল আমি তাকে উইশ করলাম। ভাবলাম আজকের দিনটা হয়তো তার সাথে কাটাবো। তাই অর্ককে বললাম, আজকে পারলে অফিস থেকে একটু তাড়াতাড়ি বাড়ি ফেরো। না না, সেটা হবে না, আজকে আমার কাজের খুব চাপ, আসতে অনেক দেরি হবে, রাতে আমি খেয়ে আসবো। সে স্নান করতে গেলে আমি তার ফোনটা চেক করলাম। দেখলাম প্ল্যান আগে থেকেই ওদের করা আছে। আজকে অর্পিতা অর্ক কেউই অফিস যাবে না, দুজনেই সারাদিন ঘুরবে ফিরবে, তারপর অর্পিতার ফ্ল্যাটেই সময় কাটাবে। অনেকদিন পর আজ আমি গেলাম রোমাদের বাড়িতে। রোমাদি আমাকে দেখে বলল, কী রে, কী অবস্থা করেছিস তোর, চোখ কালো পড়ে গেছে, চেহারা এত খারাপ হয়ে গেছে, ডাক্তার দেখিয়েছিস? তার কথা শুনে চুপ করে থাকি। তারপর ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করলাম। কান্না ধীরে ধীরে বাড়তে থাকে। রুমাদি বুঝতে পারে না কি করবে, শান্ত করার চেষ্টা করে। শান্ত হওয়ার পর রুমাদি বলে, কি হয়েছে বল না বাবু আমাকে। আমি বললাম, অর্ক বদলে গেছে গো, ও আর আগের মতো নেই, অন্য একজনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। কি আজে বাজে বকছিস, কোথাও ভুল হচ্ছে তোর। না গো দিদি, ভুল হচ্ছে না, সন্দেহটা আবার অনেক দিন থেকেই হতো। তারপর ফোন চেক করলাম, অসংখ্য মেসেজ, ফোন কল, আরও অনেক কিছু। কিছু ভুল করছিস না তো? না। কাউকে জানিয়েছিস? না। অর্কর সাথে একবার কথা বল না, কি করবি ভাবছিস?
কিছু না, অপেক্ষা। আমি কথা বলে দেখব। না। আবার বেশ কিছুদিন পর আমি রুমাদির বাড়িতে আসি। রুমাদিকে বললাম, জানো দিদি, আমি সত্যিই একটা গাধা।
আমার মাথায় সত্যি গোবর ভরা আছে, ওই মেয়েটার সাথে ওকে বেশি মানায়। সেদিন ডিসপেন্সারি থেকে পেটের ব্যথার ওষুধ আনতে গিয়েছিলাম, কিন্তু ওনারা বলেছেন এরপর আর ওষুধ দেবেন না, আগে ডাক্তার দেখাতে হবে তারপর। এর দুদিন পর অর্ক বাড়ি ফেরার সময় ওই ডিসপেন্সারিতে যায় গ্যাসের ওষুধ আনতে। সেই লোকটি তাকে বলে, অর্ক ভাই, বউকে ডাক্তার দেখিয়েছিস? রোজ রোজ এত এত ব্যথার ওষুধ নিয়ে যায়,
আমি তো সেদিন বকা দিয়ে বলেছি আর ওষুধ দেবো না, কিছু মনে করেনি তো? এত সুন্দর মেয়েটা কি চেহারা হয়েছে। অর্ক কিছুই বুঝতে পারল না কি বলবে, শুধু হুঁ হুঁ করে সেখান থেকে চলে গেল। সন্ধ্যা নেমেছে, বাড়ি এসে দেখে দরজা খোলা, জামা কাপড়গুলো বাইরেই পড়ে আছে, ঘর অন্ধকার। অর্ক ঘরে সব লাইট জ্বালিয়ে দেখে সেই অন্য ঘরটায় ও শুয়ে আছে উবুড় হয়ে। রেগে গিয়ে অর্ক বলে, দরজা খোলা রেখে পড়ে পড়ে ঘুমাচ্ছ, কেউ যদি ঘরে ঢুকে যেত কী হতো? কিন্তু সে কোনো সাড়া দিল না। কিছুক্ষণ পর অর্ক ফ্রেশ হয়ে ওই ঘরের সামনে এসে আবার চিৎকার করে বলে, মহারানীর ঘুম ভাঙেনি এখনও? চা কি পাবো? আমি শুয়েই থাকলাম। প্রায় 9:30টার সময় অর্ক আবার ওই ঘরের সামনে গিয়ে বলল, খেতে টেতে দেবে নাকি এখন থেকে এগুলো আমাকেই করে খেতে হবে? আমি কোনো উত্তর দিলাম না। অর্ক টেবিলে রাখা ভাত তরকারি নিজেই নিয়ে খেয়ে নিজের ঘরে চলে গেল। সে ভাবলো আমি ঘুমাচ্ছি, তাহলে একটু অর্পিতার সাথে কথা বলা যাক। ফোন করতেই অর্পিতা বলল, কি ব্যাপার আজ এই সময় ফোন করলে? তা তোমার গাধাটা পাশে নেই নাকি? না, এসে থেকেই দেখছি ঘুমিয়েই যাচ্ছে। অর্পিতা বলল, কেন, শরীর খারাপ হয়েছে নাকি? অর্ক এবার একটু কেমন লাগলো। সে ফোনটা রেখে দিয়ে গেল আমার ঘরের সামনে। দেখলো সেই একইভাবেই শুয়ে আছি। কাছে গিয়ে দেখলাম বিছানাটা কেমন যেন গোটানো, কেউ দাপাদাপি করলে যেমন হয় সেই রকম। সে ডাকলো, খাবে না তুমি? ভাত তরকারি তো নষ্ট হয়ে যাবে। আমি সাড়া দিলাম না। এবার তার গা ধরে নাড়া দিলাম, কিন্তু তাকে ছুঁয়ে গা শিরশির করে উঠল।
জুইয়ের শরীরটা এত ঠান্ডা কেন? তারপর আমাকে ধরে সোজা করে শুইয়ে দিতেই অর্ক ভয়ে আঁতকে উঠল। এক হাত দূরে সরে গিয়ে মাটিতে ছিটকে পড়ল। তারপর উঠে ভালো করে দেখে বিছানার মধ্যে অনেকটা রক্ত, তার নাকে মুখে রক্ত, সেগুলো শুকিয়ে গেছে, সারা শরীরটা কালো হয়ে গেছে। তাড়াতাড়ি আশেপাশে লোককে ডাকলো, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। ডাক্তার বললে সে প্রায় 10 ঘন্টা আগেই মারা গেছে, অ্যাপেন্ডিসাইটিস বাস্ট করেছে। সে মনে মনে চেয়েছিল জুই তার জীবন থেকে চলে যাক, কিন্তু এইভাবে যাক সেটা সে কখনোই চায়নি। জুই আর অর্কের বাবা মা আসলো, সবাই তাকে সান্ত্বনা দিল। শুধু রুমাদি তার দিকে যেন কেমন
ভাবে তাকিয়েছিল, অদ্ভুত দৃষ্টিতে। জুইয়ের শ্রাদ্ধের দিন চলে আসলো, তার জন্য একটা ছবি দরকার, কিন্তু নিজের মোবাইলে জুইয়ের মোবাইলে খুঁজে তার কোনো ছবিই পেল না। এরপর বিয়ের অ্যালবামে খুঁজতে গেল, সেখানেও জুইয়ের কোনো ছবি নেই। ব্যাপারটা কী সে বুঝতেই পারল না। তারপর মনে পড়ল রুমাদের কাছে কোনো ছবি থাকতে পারে। সে রুমাদিকে বলল, দিদি তোমার কাছে জুইয়ের কোনো ছবি আছে?
আমার মোবাইল থেকে সমস্ত ছবি ডিলিট হয়ে গেছে, এমনকি অ্যালবামেও কোনো ছবি নেই। রুমা কান্না চেপে কাঁপা কাঁপা গলায় বলল,
কি করবে ছবি দিয়ে? শ্রাদ্ধের জন্য লাগবে? কোন শ্রাদ্ধ শান্তি করতে হবে না, যাও পার্টি করো, আনন্দ করো, তোমার পথের কাঁটা তো সরে গেছে। মানে কি বলতে চাইছো তুমি? বুঝতে পারছো না কি বলতে চাইছি? জুই ইচ্ছে করেই সব ছবি ছিঁড়ে ফেলেছে, ডিলিট করে দিয়েছে। যাও, তোমার তো পথের কাঁটা সরে গেছে, এখন সেই অর্পিতার সঙ্গে পার্টি করো। তুমি বলতে না ওর মাথায় গোবর ভরা, ও একটা গাধা, সত্যিও গাধা ছিল, তাই তোমার মানসিক অত্যাচারগুলো সব মুখ বুজে সহ্য করেছে।
বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, ঠান্ডা মাথায় খুন করেছো ওকে।
পারলে আমি তোমাকে জেলে পাঠাতাম। মেয়েটা অভিমান করে চলে গেল। বলেছিল অপেক্ষা করবে, কিন্তু সেটা যে নিজের মৃত্যু তা আমি বুঝতে পারিনি। অর্ক সেখান থেকে চলে আসলো। মনে মনে ভাবলো জুই তাহলে সব কিছুই জানতো, তবু তাকে কিছুই বুঝতে দেয়নি। তখনই অর্পিতা ফোন করে। একটা দুটো কথা বলার পর বলে, তোমার বাবা মা থাকতে থাকতে আমাদের বিয়ের কথা তাদেরকে বলে রাখো। অর্ক বিরক্ত হয়ে বলল, এটা সঠিক সময় নয় এসব বলার।
অর্পিতা বলল, তোমার সঠিক সময় আর কোনো দিন আসবে না, আসবে শুধু অজুহাত। এই বলে ফোনে রেখে দিল। কাজকর্ম মিটে গেলে প্রায় এক মাস পর অর্ক অফিসে গেল। বেশ কিছুদিন হয়ে গেল অর্পিতা অফিসে আসছে না, তাকে নিয়ে একটা কানা ঘুষো কথা চলছিল। যখন সে অফিস আসলো দেখলো সেটা সত্যি, অর্পিতা বিয়ে করেছে। অর্ক বলল, বিয়ে করার আগে একবার আমাকে জানালে না? তুমি কি আমার গার্ডিয়ান যে তোমায় জানাবো? তার মানে যে কথাগুলো শুনেছিলাম তাই সত্যি? তোমার হাজব্যান্ড আমার চেয়ে ভালো জব করে, বেশি মাইনে পায়, তাই জন্যই। অর্পিতা বলল, বেটার অপশান তো সবাই খোঁজে, তুমিও খুঁজেছিলে তোমার ওই গাইয়া গাধা বউটার বদলে আমার মতো। একদম ওর সম্পর্কে বাজে কথা বলবে না। বাহ, খুব ভালো। এই ভালোবাসাটা যদি সে বেঁচে থাকতে দেখাতে তাহলে ভালো হতো। এরপর অর্পিতা চলে গেল। অর্ক মনে মনে ভাবল, জুই ঘরোয়া সংসারে মেয়ে ছিল, এ অর্কর ভালো লাগতো না, অথচ অর্পিতাকে দেখার পর এগুলো তার কাছে অসহ্য হয়ে উঠেছিল। মেয়েটা ব্যথায় কষ্ট পেয়েছে, সেদিকে কোনোদিন ভ্রুক্ষেপ সে করেনি। ওষুধ কেনার টাকা চেয়েছে, তাও দেয়নি। সে যখন ঘরে মরে পড়েছিল, অর্ক বাসের ঘরে বসে খাবার খেয়েছে, গার্লফ্রেন্ডের সঙ্গে গল্প করেছে। অর্ক সত্যিটা জানার পর অভিমান জমেছিল তার মনে, আর সেই অভিমানগুলো এত অভিমানী ছিল যে অর্ক কিছুই বুঝতে পারেনি। এরপর আকাশের দিকে দুহাত তুলে অর্ক বলল, আমি যে পাপ করেছি জানি তার কোনো ক্ষমা নেই, তবুও পারলে ক্ষমা করে দিও প্রিয়।
সত্যিকারের ভালোবাসার দাম কেউ দেয় না। এটা একটা সত্যি ঘটনা। তোমাদের এই গল্পটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।